এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা দখলে নিয়ে স্বাধীনতা অঞ্চল তৈরি করতে চান ট্রাম্প। পাকিস্তানের পরমাণু অস্ত্রের দায়িত্ব আইএইএ নিক, দাবি রাজনাথের। পুতিন আর আমি একসঙ্গে না বসা পর্যন্ত কিছুই ঘটবে না, জানিয়েছেন ইউক্রেন ইস্যুতে ট্রাম্প। ইসরায়েলের গণহত্যাকারী রাষ্ট্র, এদের সঙ্গে ব্যবসা নয়, জানিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী। কানাডায় ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল, দুইজনের মৃত্যু। অপারেশন সিঁদুরের নামে মেয়ের নাম রাখল ভারতের 17টি পরিবার। গাজা দখলে নিয়ে স্বাধীনতা অঞ্চল তৈরি করতে চান ট্রাম্প। আবারও ফিলিস্তিনের গাজা উপত্যকা দখল করার ইচ্ছা প্রকাশ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার কাতারের রাজধানী দোহায় একটি অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার সময় তিনি গাজা নিয়ে কথা বলেন। এই সময় ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র গাজা নিয়ন্ত্রণ নিতে পারলে ভালো হবে, এরপর সেখানে স্বাধীনতা অঞ্চল তৈরি করা হবে, এতে সেখানে সব মানুষ নিরাপদে বাস করতে পারবে। তিনি বলেন, গাজার জন্য আমার পরিকল্পনা আছে যেগুলো আমি মনে করি ভালো। চলুন গাজাকে একটি স্বাধীনতা অঞ্চল হিসেবে তৈরি করি, এখানে যুক্তরাষ্ট্রকে যুক্ত হতে দিন। আমি খুবই গর্বিত হব যদি গাজা নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্র নেয় এবং এটিকে একটি স্বাধীনতা অঞ্চলে পরিণত করে। ভালো কিছু হতে দিন, মানুষকে এমন বাড়িতে রাখুন যেখানে তারা নিরাপদে থাকবে। গাজার সমস্যা কখনো সমাধান করা হয়নি, তবে গাজার নিয়ন্ত্রণ নিতে হলে আগে হামাসকে মোকাবেলা করতে হবে বলেও মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি 2023 সালে 7 অক্টোবর দখলদার ইসরায়েলে চালানো হামাসের অপারেশন আল আকসা ফ্লাড নিয়েও মন্তব্য করেন। ট্রাম্প দাবি করেন, এটি মানব ইতিহাসের অন্যতম নৃশংস ঘটনা ছিল। তিনি বলেন, হামাসকে মোকাবেলা করতে হবে। মনে রাখুন, বিশ্বের ইতিহাসে 7 অক্টোবর ছিল অন্যতম খারাপ দিন। পাকিস্তানের পরমাণু অস্ত্রের দায়িত্ব আইএইএ নিক, দাবি রাজনাথের। পাকিস্তানের পরমাণু অস্ত্র সম্ভার তদারকির দায়িত্ব আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার আইএইএ নেওয়া উচিত বলে মন্তব্য করেছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। জম্মু কাশ্মীরের রাজধানী শ্রীনগরে গিয়ে আজ বৃহস্পতিবার তিনি এই মন্তব্য করেন। পাকিস্তানের সঙ্গে সংঘাতে অপারেশন সিঁদুর নাম দিয়ে হামলা চালানোর পর রাজনাথ এই প্রথম শ্রীনগরে গেলেন। সেখানে বাগমি বা ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর উপস্থিতিতে তিনি অভিযোগ তুলে বলেন, পাকিস্তান কতটা দায়িত্ব জ্ঞানহীন তার প্রমাণ গোটা বিশ্ব পেয়েছে। তাদের মতো এমন দায়িত্ব জ্ঞানহীন ও সৎদেশের হাতে পরমাণু অস্ত্র সম্ভার আদৌ নিরাপদ কিনা সেই প্রশ্ন আমি খোলাখুলি করতে চাই। আইএইএ পৃথিবীর বিভিন্ন দেশের পারমাণবিক কাজকর্মের উপর নজর রাখে। সংঘাতের সময় ভারতীয় বাহিনী পাকিস্তানের বিভিন্ন ঘাঁটিতে আক্রমণ চালায়। সে আক্রমণে পাকিস্তানের পরমাণু ভান্ডার কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে গুজব ছড়িয়েছিল। পারমাণবিক বিকিরণের শুল্ক কোনো কোনো মহল থেকে করা হচ্ছিল, যদিও আইএইএ তা অসত্য বলে জানিয়েছে।
পুতিন আর আমি একসঙ্গে না বসা পর্যন্ত কিছুই ঘটবে না ইউক্রেন ইস্যুতে ট্রাম্প। পুতিনের সঙ্গে সরাসরি না বসা পর্যন্ত ইউক্রেনের শান্তি আলোচনা ফলপ্রসূ হবে না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া তুরস্কে যে পর্যায়ে প্রতিনিধি দল পাঠিয়েছে তাতে তিনি হতাশ কিনা এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, দেখুন, পুতিন আর আমি একসঙ্গে না হওয়া পর্যন্ত কিছুই ঘটবে না। তিনি বলেন, আমি যদি সেখানে না থাকি তাহলে তিনি পুতিন যাবেন না। আমি বিশ্বাস করি না যে কিছু ঘটবে যতক্ষণ পর্যন্ত তিনি ও আমি একসঙ্গে হই। আপনি পছন্দ করুন বা না করুন, কিন্তু আমাদের এটা সমাধান করতে হবে, কারণ অনেক মানুষ মারা যাচ্ছে। সূত্র বিবিসি। ইসরায়েলের গণহত্যাকারী রাষ্ট্র, এদের সঙ্গে ব্যবসা নয়, জানিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী। ইসরায়েলকে গণহত্যাকারী রাষ্ট্র হিসেবে বর্ণনা করেছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। তিনি বলেছেন, তার দেশে এ ধরনের দেশের সঙ্গে ব্যবসা করে না। বার্তা সংস্থা এএফপির মতে ইসরায়েল ইস্যুতে এটি এখন পর্যন্ত স্পেনের সবচেয়ে জোরালো বক্তব্য। মাদ্রিদে একটি সংসদীয় প্রশ্নোত্তর পর্বের সময় পেদ্রো সানচেজ কাতালার সংসদ সদস্য গ্যাব্রিয়েল রুফিয়ানের সমালোচনার জবাব দেন, যিনি গাজা যুদ্ধ সত্ত্বেও সমাজতান্ত্রিক এই নেতাকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বজায় রাখার অভিযোগ করেছিলেন। সানচেজ জোর দিয়ে বলেন, আমি এখানে একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই মি রফিয়ান, আমরা গণহত্যাকারী রাষ্ট্রের সাথে ব্যবসা করি না, করব না। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে এই প্রথমবারের মতো সানচেজ প্রকাশ্যে গণহত্যাকারী রাষ্ট্র শব্দটি ব্যবহার করেছেন, যা প্রায়শই তার অতিবাম জোটের অংশীদার সুমার 2023 সালের স্পেনিশ সাধারণ নির্বাচনের জন্য গঠিত একটি নির্বাচনী জোট ব্যবহার করত। সুমার নেতা এবং দ্বিতীয় উপপ্রধানমন্ত্রী ইয়োলান্ডা ডিয়াজ বারবার ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনেছেন এবং স্পেন ও ইসরায়েলের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করার আহ্বান জানিয়েছেন। কানাডায় ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল, দুইজনের মৃত্যু। কানাডায় মধ্য অঞ্চলে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে, এতে দুইজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সেই সঙ্গে 1000 লোককে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। বুধবার 14 মে কর্তৃপক্ষ সতর্ক করে দিয়ে বলেছে, আগুন মোকাবেলা করা চ্যালেঞ্জিং হতে হবে। সাম্প্রতিক বছরগুলিতে কানাডায় বনাঞ্চলে বেশ কয়েকটি উল্লেখযোগ্য দাবানলের ঘটনা ঘটিয়েছে, তবে মৃত্যুর ঘটনা বিরল। গত 2023 সালে দেশটির ইতিহাসের সবচেয়ে খারাপ দাবানলের মৌসুম ছিল। সেই সময় দাবানলে কেবলমাত্র অগ্নি নির্বাপকদের মৃত্যুর ঘটনা রেকর্ড করা হয়েছিল। কানাডিয়ান ফেডারেল পুলিশ বুধবার বলেছে, ম্যানিটোবার মধ্যে প্রদেশের ল্যাকডু বনেটের সম্প্রদায়ে দুজনের মৃত্যু হয়েছে। এই এলাকায় অস্বাভাবিক গরম শুল্ক এবং বাতাস বইছে।
রয়্যাল কানাডিয়ান মাউন্টেড পুলিশের ক্রিস হেপস্টি সাংবাদিকদের বলেন, কর্তৃপক্ষ জানত যে এই ব্যক্তিরা আগুনে আটকা পড়েছিলেন। চরম পরিস্থিতির কারণে জরুরি কর্মীরা আজ সকাল পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি। কর্তৃপক্ষ জানিয়েছে, ম্যানিটোবাতে 24টি সক্রিয় আগুন রয়েছে, যার মধ্যে 5টি নিয়ন্ত্রণের বাহিরে বলে মনে করা হচ্ছে। অপারেশন সিঁদুরের নামে মেয়ের নাম রাখল ভারতের 17টি পরিবার। পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মাটিতে অপারেশন সিঁদুরের সাফল্য ও ভারতীয় সেনার বীরত্বে অনুপ্রাণিত হয়ে এবার কন্যা সন্তানের নাম সিঁদুর রাখল উত্তরপ্রদেশের কুশীনগর জেলার 17টি পরিবার। উত্তরপ্রদেশের কুশীনগর মেডিকেল কলেজের অধ্যক্ষ চিকিৎসক আর কে শশী বলেন, গত 10 ও 11 মে কুশীনগর মেডিকেল কলেজ হাসপাতালে মোট 17টি কন্যা শিশুর জন্ম হয়েছে। পরিবারের সদস্যরা তাদের প্রত্যেকের নামই সিঁদুর রাখার সিদ্ধান্ত নিয়েছেন। অর্চনা শাহী নামে এক নবজাতকের মা বলেন, পহেলগাম হামলায় অনেক নারী তাদের স্বামীকে হারিয়েছেন। এর জবাব দিতে ভারত অপারেশন সিঁদুর চালায়। আমরা গর্বিত, সিঁদুর এখন আর কোনো শব্দ নয়, বরং এটি একটি আবেগ। তাই আমরা আমাদের মেয়ের নাম সিঁদুর রাখার সিদ্ধান্ত নিয়েছি। ভাতাহি গ্রামের বাসিন্দা আরও এক নারী বাসমণি বলেন, যখন আমার মেয়ে বড় হবে তখন সে এই শব্দের প্রকৃত অর্থ বুঝতে পারবে। একজন কর্তব্যপরায়ণ নারী হিসেবে নিজেকে উপস্থাপন করবে। সম্প্রতি বিহারের একটি পরিবারও তাদের কন্যা সন্তানের নাম সিঁদুর রেখেছে। পরিবারের সদস্যরা জানান, বর্তমান পরিস্থিতিতে এর চেয়ে ভালো নাম হতে পারে না। একদিন ঠিক এই নামের তাৎপর্য অনুভব করবে আমাদের মেয়ে। তাদের আশা, দেশের সেনার মতোই আজকের ছোট্ট মেয়ে ভবিষ্যতে দেশকে গর্বিত করবে।